আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো চলুন দেখে নেওয়া যাক আজকের খাবারের মেনুতে কি কি থাকছে। বেগুন ভাজি, কুমড়া বড়ি দিয়ে মাছ, তারপরে একটা মাছ ফ্রাই, আর ডুমুর ফল ভুনা, সালাদ, Alu vorta, Basmati rice. ভাইয়ার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্টস দিয়ে উৎসাহ দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, এটা খুবই স্বাস্থ্যকর এবং হেলদি ডুমুর ফল, সরিষা দিয়ে রান্না করা। হুম, কুমড়া বড়ি, হুম, শুকুর আলহামদুলিল্লাহ। অ্যাকচুয়ালি আমার বাড়ি গ্রামে, তো তো আশেপাশে প্রচুর নয়েজ হয়, কারণ গ্রামের সবাই ছাগল, হাঁস মুরগি ইত্যাদি পালন করে, তো ওইগুলার সাউন্ড হবে। তো বিষয়টা অ্যাডজাস্ট করে নিয়েন, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।